ফাইনাল এক্সিট বা খুরুজ নেহা যেটাই বলেন, অনেকেই নক দিতেছেন ভাই ফাইনাল এক্সিট কিভাবে কাটবো, ভাই আমার এক বছর হয়ে গেছে ফাইনাল এক্সিট কিভাবে কাটবো, ফাইনাল এক্সিট দিয়েছে ষাট দিন ওভার হয়ে আজকে দু বছর হয়ে গেছে, আমি কিভাবে কাটবো। আজকের এই ভিডিওতে আপনি কিভাবে আপনার ফাইনাল এক্সিটটি কাটতে পারবেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আপনার ফাইনাল এক্সিটটি আপনি কাটতে পারবেন কিছু সত্য সাপেক্ষে। যদি এই সত্যগুলো না মানেন সেক্ষেত্রে আপনি আর কোনোদিনও ফাইনাল এক্সিট কাটতে পারবেন না। চার থেকে পাঁচটি সত্য, আমি আবার বলছি চার থেকে পাঁচটি সত্য আপনাকে মানতে হবে। যদি মানেন তাহলে আপনি খুব সহজেই এক্সিটটি কেটে বা খুরুজ নেয়া বলেন সেটা কেটে আপনি কপাল হতে পারবেন। তো এক নম্বর হচ্ছে আপনার মালিক যে আপনাকে এক্সিট দিয়েছে সে এক্সিটের মেয়াদ আছে এবং আপনার একামার মেয়াদ আছে। তার মানে আপনার একামার মেয়াদ এখনো আছে, আপনাকে যে এক্সিট দিয়েছে সে এক্সিটের যে ষাট দিন সেটারও মেয়াদ আছে। এখন চাইলে আপনার মালিক অর্থাৎ আপনার যে পুরান মালিক সে চাইলে যে কোনো মুহূর্তে তার অ্যাপসারে গিয়ে সেখান থেকে আপনার ফাইনাল এক্সিটটি কেটে দিতে পারে। এটা হচ্ছে এক নাম্বার। হচ্ছে মনে করেন আপনার ইকামার মেয়াদ আছে কিন্তু আপনার ফাইনাল এক্সিটের মেয়াদ নাই, সেক্ষেত্রে কি করতে হবে, আপনার এক্সিটটি কাটতে হলে যেহেতু আপনার একামার মেয়াদ আছে এক্ষেত্রে আপনার মালিককে যেটা করতে হবে, সে আপনার ওই যে ফাইনাল এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেছে সেক্ষেত্রে তাকে ফাইনাল এক্সিট মেয়াদ শেষ হয়ে যাওয়ার জন্য তাকে এক হাজার রিয়াল জরিমানা দিয়ে জাওয়াজাতের কাছে আবেদন করে আপনার এক হাজার রিয়াল জরিমানা দিয়ে আপনার এক্সিটটি কাটতে পারবে। আশা করি বুঝতে পারছেন। এ তিন নম্বর হচ্ছে মনে করেন যে আপনার এক্সিটের মেয়াদ নেই, আপনার ইকামারও মেয়াদ নেই, মনে করেন আপনার এক বছর হয়ে গেছে, কারো দুই বছর হয়ে গেছে, কারো তিন বছর হয়ে গেছে, ইকামার মেয়াদ নেই, এখন কিন্তু আপনার এক্সিট আছে, এক্সিটের মেয়াদ নেই, যার কারণে আপনি দেশে যেতে পারেন না। আপনারা জানেন যে সৌদি সরকারের নিয়ম অনুসারে যদি আপনার এক্সিটের মেয়াদ বা একামার মেয়াদ শেষ হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে মুখালেফ হিসাবে গণ্য করা হয়। তো সেক্ষেত্রে এখন করণীয় কি, সর্বপ্রথম আপনার মালিককে যেটা করতে হবে, যদি আপনার এক বছর একামার মেয়াদ না থাকে সেক্ষেত্রে আপনার মালিককে অবশ্যই দুই বছর একামা করতে হবে, কারণ এক বছর পিছনে আপনার মেয়াদ শেষ, মেয়াদ নাই, এবং সামনে এক বছর, সামনে এক বছর না করলে চাইলে তিন মাসের জন্য করতে পারে, অর্থাৎ এক বছর তিন মাসের একামা করতে পারে। করে আপনার পিছনে যে এক বছর সেটা চলে গেছে, আরো তিন মাস আপনার হাতে থাকবে আপনার একামার মেয়াদ। এরপর আপনার মালিককে যেটা করতে হবে, তাকে জাহাজাতের কাছে আবেদন করবে এবং আপনার যেই মুখালাফ হয়েছে এক্সিটের যে মেয়াদটি শেষ হয়ে গেছে সেটার জন্য এক হাজার রিয়াল জরিমানা দিতে হবে। দেওয়ার পরে আপনার সবকিছু ওকে হলে আপনার মালিক আপনার এই জাহাজতের মাধ্যমে আপনার এক্সিটটি কেটে আপনাকে বৈধ করে দিতে পারবে। এরপর আপনি অন্য জায়গায় কফাল হতে পারবেন, তলব দিয়ে আপনার মালিকের স্বেচ্ছা অনুমতি নিয়ে আপনি অন্য জায়গায় তলব দিয়ে আপনি কফাল হতে পারবেন। চার নম্বরে যেটা বলবো, আপনার যে মালিক আছে অর্থাৎ পুরান মালিক, পুরান মালিক ছাড়া আপনি এক্সিট কাটতে পারবেন না। পুরান মালিক আপনাকে মাস্টলি লাগবে।
আর পুরান মালিক ছাড়া নতুন মালিক আপনাকেও কফালা করে নিতে পারবেন এবং নতুন মালিকেরও ক্ষমতা নাই সে আপনার এক্সিটটি কাটার। কেননা পুরান মালিক হচ্ছে আপনার, সেই পুরান মালিকের সিস্টেম হচ্ছে আপনি। নতুন মালিক আপনাকে যতই তলব দেখ, আপনি তলব অ্যাকসেপ্ট করলেও কিন্তু আপনি কফালা হবেন না। কেননা আপনার যে পুরান মালিক, সেই পুরান মালিকের হাতে সবকিছু। সে যতক্ষণ পর্যন্ত আপনার একামার মেয়াদ রেনু না করবে, সে যতক্ষণ পর্যন্ত আপনার এক্সিটের মেয়াদ কাটবে, সে যতক্ষণ পর্যন্ত যদি আপনার এক্সিটের মেয়াদ থাকে সেক্ষেত্রে তার সিস্টেম থেকে সে যদি আপনার এক্সিটটি না কাটে, সেক্ষেত্রে সৌদিতে আর কেউ আপনার এক্সিটটি কেটে দিতে পারবে না। এখন আপনারা অনেকেই বলবেন ভাই অনেকেই তলব দিচ্ছে, অনেকেই ভিডিও দিয়েছে, আমি কফালা হতে পারবো, অনেকেই কফালা হচ্ছে, স্ক্রিনশট দিচ্ছে, এগুলো সব হচ্ছে দালাল। চার পাঁচটা করে দেখবেন একই কমেন্টে কমেন্ট করে, এগুলো সব যোগসূত্র একটি দালাল। আজ পর্যন্ত সৌদি আরবে কোথাও আপনি আমাকে প্রমাণ সহ দেখাতে পারবেন না যে আপনি এক্সিট প্রাপ্ত, আপনার মালিকের অনুমতি ছাড়া আপনি কপাল হয়ে গেছেন। Facebook এ, গ্রুপে, বিভিন্ন জায়গায় বলা হচ্ছে যে তারা এক্সিট কেটে ফেলছে, এক্সিট কেটে দিচ্ছে, মালিকের প্রয়োজন হয় না, সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। আপনি ছিল আজকের ভিডিওটি, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি।